চল চল চল। talaprattoy pandal এটা। তো দিনের বেলা আসলে তো তুমি পুরো লোকেশন নিতে পারবে যারাই আসো, রাত্রে আসলে লাইটিং বেশ ভালো লাগবে। এটা হচ্ছে গৌরীবাড়ি, যেটা আছে খান্নাতে। আর এবারে যে থিমটা দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর করেছে যে খুব সুন্দর। তো তোমরা আমার ব্লগটা দেখো, সাবস্ক্রাইব এবং লাইক করো। এটা ছিল প্রথম দুর্গা ঠাকুর দর্শন। তো আজকের চ্যালেঞ্জ যেটা করছি তোমরা ইউটিউবে দেখে নেবে। তো এটা ছিল প্রথম প্রতিমা। যাই হোক, বন্ধ কর, আরেকটা বানাবো, বন্ধ কর। তো আমরা শুরু করে দিয়েছি ঠাকুর দেখা। কোথায় দেখছি, কিভাবে দেখছি, তার জন্য দেখতে হবে তোমাকে আমার ব্লগ, সাথে ওর ব্লগও আসবে, ওর চ্যানেলটা আমি লিঙ্কে দিয়ে দেবো, দেখে নেবে। আচ্ছা চলে চলে। তো আমরা দেখলাম চারটে ঠাকুর, এখনও বাকি আছে 20 21টার মতো আছে। তো আমার ব্লগ দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, আর কেমন হলো কমেন্টে জানাবে। যেটা হচ্ছে মোহনবাগান লেনের। তো কেমন লাগলো তোমরা ঠাকুর তো দেখে নাও। এখনও মোটামুটি 23-24টা ঠাকুর আছে, মানে এখনও অনেক আছে, দেখানো শেষ হবে না, তাও ব্লগ দেখো কিন্তু অবশ্যই।
সবগুলো তুলে দিয়ে পলিথিনগুলো ওইখান থেকে ঝুলিয়ে দিই।
এটা হচ্ছে তালা বারোয়ারির প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ।
वो तो कॉलेज नहीं जाता, कॉलेज नहीं गया था। इसके वजह से एक लड़के ने कॉलेज छोड़ा है। तो ठीक है, ये तो कॉलेज नहीं जाता, ये होके भी नहीं।
হ্যাঁ করেছি, বাট কাছ থেকে নেইনি।
তো ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা হচ্ছে syambajar, tala protoy, Tala park, Tala বারোয়ারি কনফার্ম হয়ে গেছে, মানে দেখা হয়ে গেছে। যাই হোক, এবার tala protoy এবং তালা পার্ক সেটা যাই এবার দেখবে। এদিকে হচ্ছে তালা পার্ক বা tala protoy যাই দেখবে তোমরা ব্লগ। চল, এটা হচ্ছে tala protoy। তো শুরু করা যাক ব্লগ। কিন্তু দেখো এটা হচ্ছে বিহীন।
বিহীন তালা প্রত্যয়ের গেট, বিহীন।
এবার আমরা মারছি কি এন্ট্রি মারছি তো, এন্ট্রি মারছি তো,
হ্যাঁ, ইয়েস এন্ট্রি।
এন্ট্রি মেরে নিলাম tala protoy। তো শুরু করা যাক।
গাইস, এটা তালা আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি ফোনে ক্যামেরাটা ঘুরে নিয়েছি।
Wow wow wow,
যাই হোক, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর,
nice, awesome view,
just Wow,
awesome. ওখানে ছবি তুলবো দুজনে, চল তারপর ভেতরে এন্ট্রি নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাম অসাম। আচ্ছা কতটা ঘুরতে হচ্ছে বস। ওয়াও ভাই, ওয়াও।
অসাম অসাম। করেছে নাকি?
আয় আয় চলে
এখান থেকে ফটোশুট করার জন্য মারাত্মক।
ভাই ভাই ভাই, তোর মোবাইলে আমরা
জ্বালা পড়ছাই।
কখন আসতে যাবো আমরা সবাই?
রাত্রে আসলে খুব ভালো, পুরো লাইটিং দেখতে পারবে। আর যদি দিনের বেলা আসো আরো ভালো, আরো ভালোভাবে দেখতে পাবে, ভিউ ভালো আসবে, ফটোগ্রাফিতে সুন্দর হবে, যেভাবে ইচ্ছা আপনারা।
ভিউ ভালো আসবে, রাতে আসলে ভিড় বেশি হবে।
রাত্রে আসলে ভিড় বেশি হবে অবশ্যই।
আর আমাদের ঘামের অবস্থা এই
আর আমাদের অবস্থা এই কিন্তু টালা ব্রিজ
ভাই, এখানে তো অনেকগুলো আছে ভাই। এ ভাই dumdum আছে সামনে, যাবি? dumdum আছে, বেলগাছি আছে, সব দেখে নে চল। বাড়ি দিক চলে যাবো, ওখানে মধ্যে মেট্রো আছে না, শিয়ালদায় 10 টাকা নেবে।
এদিকটা আবার।